এসআইআর এর নোটিশ দেওয়া কিন্তু শুরু হয়ে গেছে। এসআইআর এ কারা নোটিশ পাচ্ছেন নির্বাচন কমিশনের তরফ থেকে, তো কাদের আগে নোটিশ দেওয়া হবে, কাদের পরে দেওয়া হবে এবং কোথায় আপনারা কিভাবে এই শুনানিতে ডাক পাবেন, সমস্ত কিছু কিন্তু আপনারা এক এক করে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলেই আপনারা বুঝতে পারবেন।
এখানে বলা হয়েছে, ভোটার তালিকা থেকে বাংলাদেশি অনুপ্রবেশকারী, মৃত ভোটার এবং ডুপ্লিকেট ভোটার খুঁজে বের করতে যে এসআইআর প্রক্রিয়া চলছে তা নিয়ে রাজনৈতিক চাপান্তর এখনও চরমে। সেই সঙ্গে মানুষের মনেও হাজার প্রশ্ন রয়েছে, কবে শুনানি হবে, কাদের ডাকা হবে, কারা আগে ডাক পাবেন, কারা পরে, এই সব কিছু নিয়েই এসআইআর সংক্রান্ত বড় আপডেট দিল নির্বাচন কমিশন। তো দেখতে পাচ্ছেন, নির্বাচন কমিশন কিন্তু সব কিছুই আপডেট দিয়েছে। প্রথমে কারা ডাক পাবেন, পরে কারা ডাক পাবেন, এই সব কিছু নিয়ে নির্বাচন কমিশন কিন্তু জানিয়ে দিয়েছেন। নো ম্যাপিং, অর্থাৎ যেসব ভোটার তার নিজের বা নিকট আত্মীয় কারো নাম দু হাজার দুই সালের ম্যাচ করাতে পারেনি, এরকম ভোটার তিরিশ লক্ষেরও বেশি রয়েছে, তাদের সকলকেই হিয়ারিংয়ে ডাকা হবে কমিশন সূত্রের দাবি। দেখতে পাচ্ছেন, তিরিশ লক্ষেরও বেশি এমন ভোটার রয়েছেন যারা নিজের বা আত্মীয়র কারো দু হাজার দুইয়ের তালিকার সঙ্গে ম্যাচ করাতে পারেনি, তাদেরকে কিন্তু হিয়ারিংয়ে ডাকা হবে, কমিশন সূত্রে এমনটাই জানিয়েছেন। এক কোটি সাতষট্টি লক্ষ ভোটার দেওয়ার তথ্য অসঙ্গতি রয়েছে। তো দেখতে পাচ্ছেন, এক কোটি সাতষট্টি লক্ষ যে ভোটার তথ্য দিয়েছেন সেটা কিন্তু অসঙ্গতি রয়েছে। বত্রিশ লক্ষ আনম্যাপিংয়ের মধ্যে কুড়ি লক্ষকে শুনানির নোটিশ পাঠানো হচ্ছে। তো দেখতে পাচ্ছেন, বত্রিশ লক্ষের মধ্যে কিন্তু কুড়ি লক্ষকেই শুনানির নোটিশ পাঠানো হচ্ছে। শুনানির জন্য কুড়ি লক্ষ নোটিশ পাঠানোর প্রস্তুতি নিয়ে ফেলেছে কমিশন। জানা যাচ্ছে, বত্রিশ লক্ষ আনম্যাপ ভোটারের মধ্যে কুড়ি লক্ষের জন্য প্রথমেই নোটিশ ইস্যু করা হচ্ছে কমিশনের তরফে। তো দেখতে পাচ্ছেন, প্রথমেই কিন্তু কুড়ি লক্ষকে নোটিশ পাঠাবে, তার জন্য কিন্তু প্রস্তুতি শুরু করেছে। একদিনে ডাকা হবে একশো পঞ্চাশ জনকে। দেখতে পাচ্ছেন, একদিনে কিন্তু একশো পঞ্চাশ জনকে ডাকা হবে। আনম্যাপ শেষ হয়ে গেলে দেখা হবে যাদের তথ্যে অনিয়ম ও অসঙ্গতি রয়েছে। অর্থাৎ দেখতে পাচ্ছেন, যেসব ভোটার আনম্যাপ রয়েছেন তাদের শেষ হয়ে গেলেই এবার দেখা হবে তথ্যের অনিয়ম অর্থাৎ অসঙ্গতি যাদের রয়েছে তাদেরকে কিন্তু দেখা হবে পরবর্তী ধাপে। এসআইআর নিয়ে শুনানি শুরু কবে হবে? আগামী সাতাশ তারিখ থেকেই এসআইআর নিয়ে শুনানি শুরু হতে চলেছে। নির্বাচন কমিশন সূত্রের খবর, শুনানি নজরদারি করবেন মাইক্রো অবজারভাররা। এর জন্য রাজ্যে নিযুক্ত চার হাজার ছশো কেন্দ্রীয় সরকারি আধিকারিককে মাইক্রো অবজারভার হিসাবে নিয়োগ করা হয়েছে। এসআইআর এর শুনানি শুরুর আগেই বুধবার নজরুল মঞ্চে মাইক্রো অবজারভারদের সঙ্গে বৈঠক করেন রাজ্যের নির্বাচনীয় আধিকারিক মনোজ কুমার আগরওয়াল। এদিন বৈঠকে হাজির ছিলেন স্পেশাল রোল অবজারভার সুব্রত গুপ্ত সহ নির্বাচনী কমিশনের আধিকারিকেরা। এরপর বলতে চূড়ান্ত ভোটার তালিকা কবে প্রকাশ হবে? কমিশন সূত্রের দাবি, এক কোটি সাতষট্টি লক্ষ ভোটারদের দেওয়া তথ্য অসঙ্গতি রয়েছে। এদের আগামী দিন কি হবে? ভোটার তালিকায় ভূত ধরতে ঝাড়াই বাছাইয়ের নেমেছে নির্বাচন কমিশন, কিন্তু সেই ঝাড়াই বাছাইও উঠে আসছে অসঙ্গতি। এখানেই প্রশ্ন, আগামী দিনে ভোটার তালিকায় সম্পূর্ণ স্বচ্ছতা আসবে তো? সেটাই এখন দেখার। চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হওয়ার কথা চোদ্দোই ফেব্রুয়ারি। ইতিমধ্যেই আপনারা জানতে পারছেন চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হওয়ার কথা কিন্তু আগামী চোদ্দোই ফেব্রুয়ারি। তো বন্ধুরা, এই ছিল ছোট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করবেন। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।